অহংকার ভিডিওটি দেখার পর আশা করি আপনাদের আর কোনো অহংকার থাকবে না। মৃতদেহকে কবর দেওয়ার ঠিক চব্বিশ ঘন্টা পরে মানুষের শরীরের ভিতরে এমন পোকার উৎপত্তি হয় যা মৃতদেহের বায়ুপথ দিয়ে বের হতে থাকে। তখন এমন দুর্গন্ধ ছড়ায় যা সহ্য করা অসম্ভব। আর ওই দুর্গন্ধ পোকার সমগোত্রীয় পোকাদের নিয়ন্ত্রণ দেয়। দুর্গন্ধ পেয়ে সমস্ত পোকামাকড় মানুষের দেহের দিকে যাত্রা শুরু করে আর সবাই মিলে মানুষের মাংস খাওয়া শুরু করে দেয়। কবর দেওয়ার তিন দিন পরে সবচেয়ে প্রথমে নাকের অবস্থা খারাপ হতে শুরু করে এবং পচন ধরে যায়। ছয় দিন পরে নখ খসে পড়তে থাকে। নয় দিন পরে চুল খসে পড়া শুরু হয়। মানুষের শরীরের সমস্ত লোম ঝরে পড়ে আর পেট ফোলা শুরু হয়ে যায়। সতেরো দিন পরে পেট ফেটে যায় আর শরীরের ভিতরের সমস্ত অংশ বাহিরে বেরিয়ে আসে। ষাট দিন পরে মৃতদেহের শরীরের সমস্ত মাংস শেষ হয়ে যায়। মানুষের শরীরে এক টুকরো মাংস অবশিষ্ট থাকে না। নব্বই দিন পরে সমস্ত হাড় একে অপর থেকে পৃথক হয়ে যায়। এক বছর পরে মানুষের শরীরে সমস্ত হাড় মাটির সঙ্গে মিশে যায়। আর যে মানুষের মৃতদেহে কবর দেওয়া হয়েছিল তার সমস্ত অস্তিত্ব মুছে যায়। অতএব আমার ভাই ও বোনেরা, বলুন, মানুষের এত অহংকার, এত আত্মগরিমা, এত হিংসা, এত বিদ্বেষ, এত লালসা, এত নাম, এত সম্মান, এত শক্তি, এত ক্ষমতা, রূপের এত অহংকার, এই বাদশাহী কোথায় যায়? সব কিছুই মাটিতে মিশে যায়। মানুষের অস্তিত্ব বাকি আছে। মাটি থেকে সৃষ্টি, মাটিতে কবরস্থ হয়ে মাটিতেই মিশে যায়। পাঁচ ফুট, ছয় ফুট, সাত ফুটের মানুষ কবরে চলে যাওয়ার পরে তার নাম চিহ্ন মুছে যায়। এই দুনিয়াতে ধনী গরিব বিচারকারী যখন কবরে চলে যায় তখন সবার অস্তিত্ব মাটি ছাড়া অন্য কিছুই থাকে না। অতএব মানুষের আসল জীবন, আমৃত্যু জীবন যাতে সুন্দর হয় এবং শান্তিপূর্ণ হয় তার চেষ্টা করা উচিত এবং সেই মোতাবেক কাজ করা উচিত। প্রতিটি ভালো কাজ এবং প্রতিটি উত্তম কাজ করার ইচ্ছা প্রকাশ করা উচিত। আর প্রতিটি মন্দ চিন্তা ভাবনার অস্তিত্ব নষ্ট করার জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করা উচিত। চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।